এটা হচ্ছে আমাদের নতুন স্টকের গাড়ি। এটার মডেল আছে Cat E70B। এটা একটা থ্রি এস্কেভেটর। এর প্রত্যেকটা সাইড এত ফ্রেশ, আসলে আপনারা না দেখলে বুঝবেন না। এই গাড়িটা বর্তমানে আমাদের 3 নম্বর অফিসে পাবেন। আপনারা যারা সব থেকে ফ্রেশ কন্ডিশনের Cat E70B গাড়ি চাচ্ছেন থ্রি গাড়ির মধ্যে, তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা কিন্তু সেমি অটো। আপনারা অনেকেই জানেন Cat E70B এই গাড়িগুলো সাধারণত সেমি অটো হয়। গাড়িটার প্রত্যেকটা সাইড এত ফ্রেশ, আসলে আপনারা যারা এই ধরনের গাড়ি নেবেন তারা যোগাযোগ করতে পারেন। এটা একটা জাপানি ইম্পোর্টের এস্কেভেটর। আমরা একসময় সম্পূর্ণ গাড়ির ডিটেলসের ভিডিও দিব, তাতে প্রত্যেকটা সাইড আপনাদেরকে ভালো করে দেখাবো ইনশাআল্লাহ। পাম্প, ইঞ্জিন, আপনার কন্ট্রোলার, সাইডের ড্রাইভ মোটর বা ক্যাবিনের ভিতর সাইড, প্রত্যেকটা অংশ আমরা দেখানোর চেষ্টা করব সামনের ভিডিওতে। এটা রানিং অবস্থায় ভিডিও করা আছে, চাইলে এটাও দেখতে পারেন। গাড়িটার প্রত্যেকটা সাইড খুবই চমৎকার। গাড়িটার রানিং আওয়ারও খুবই কম। বাইরের দেশে গাড়িটা কিন্তু খুব কম ঘন্টায় চলছে। গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ, 3 নাম্বার অফিস, ফকিরহাট, কর্ণফুলী গ্যাস কোম্পানির পাশে, চট্টগ্রাম। সাথে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখবেন একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করবেন। সাথে এখনও যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করেন নাই, দ্রুত ফলো করবেন। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের গাড়িটার ভিডিও। গাড়িটা আমরা এখন 2 নাম্বার অফিস থেকে 3 নাম্বার অফিসে নিয়ে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।